বুদ্ধির মুক্তি আন্দোলন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ মুক্তি সেখানে কি জ্ঞান কেটে দাও। বুদ্ধির মুক্তি আন্দোলন এর স্বপ্নদ্রষ্টা সৈয়দ আবুল হুসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা টিচার ছিলেন। শিখা নামক এক পত্রিকার মাধ্যমে মুসলমানদের উন্নয়নের জন্য উনি কাজ করছিলেন। সেখানে দেখা যায় যে তার স্লোগানই ছিল, জ্ঞান যেখানে সীমাবদ্ধ মুক্তি সেখানে আড়ষ্ট, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আজ আমরা আসছি আবুল হোসেনের পৈতৃক নিবাস সেই পানিসারা গ্রামে। আমার সামনে বসে আছেন আবুল হোসেনের পাঁচ ভাইয়ের ভিতরে ছোট ভাই কমরেড মারুফ হোসেনের স্ত্রী আনোয়ারা বেগম। আবুল হোসেনের সন্তান পাঁচটা, একটাও বেঁচে নেই পৃথিবীতে। আবুল হোসেনের নাতি নাতিরা আপাতত কে কোথায় আছে সেই সম্পর্কে বলছেন আনোয়ারা বেগম। বলুন, আবুল হোসেনের ছেলে মেয়ে কয়জন?
আবুল হোসেনের ছেলে মেয়ে তিন মেয়ে আর তিন ছেলে, ছয়জন।
ছয়জন। আমার বলা ভুল, পাঁচজন না ছয়জন। আচ্ছা,
ছয়জন। ছয়জনের ভিতরে ছোট মেয়ে ছোটতেই মারা গেছিল। আর উনি যখন মারা গেছেন তখন ওনার তিন ছেলে দুই মেয়ে ছিল। তো বড় ছেলেও সবাই মারা গেছেন।
বড় ছেলের নাম কি?
বড় ছেলে ওয়ালিদ হোসেন, ওয়ালিদ হোসেন বড় ছেলের নাম, আর শহীদ হোসেন হচ্ছে মেজ ছেলে, আর আবিদ হোসেন ছিল ছোট ছেলে, যে ছিল লন্ডনে। ওখান থেকে এসে ব্যারিস্টারি পাশ করে দেশে আসার উদ্যোগ নিচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর নিতে পারে নাই, ফিরতে পারে নাই, মারাই গেল ছোট ছেলে।
ছোট ছেলে।
আবুল হোসেনের
বড় ছেলে
বড় ছেলের তিন মেয়ে এক ছেলে আছে, তারা এখনো জীবিত।
ওনারা কোথায় আছে?
ওরা ঢাকাতেই আছে, সবাই ঢাকাতে আছে।
হুম। মেজ ছেলে,
মেজ ছেলে মারা গেছিল আগেই, সর্বপ্রথমে সেই ছেলেই মারা যায়।
ওনার কোনো ছেলে মেয়ে নেই না?
ওনার তো বিয়ে থাই করে না, সে একটা বিয়ে হয়নি।
ছোট ছেলে, বড় ছেলে, মেজোটা দুটোই বিয়ে করে।
ছোট্ট মেজোটা, হ্যাঁ দুটোই বিয়ে।
আচ্ছা, মেয়েরা কে কোথায় আছে?
মেয়েরাও মারা গেছে।
হুম।
বড় মেয়ে ছিল তৎকালীন পাকিস্তানের জামাই ছিল তৎকালীন পাকিস্তানের স্টেট ব্যাংক অফ পাকিস্তানের গভর্নর মাহবুবুর রশিদ।
মাহবুবুর রশিদ।
হুম।
এখানে আমি শুনছি যে মাহবুবুর রশিদ ৭১-এ পাকিস্তানের পক্ষেই ছিলেন, এই জন্যেই আবুল হোসেনের মতো মানুষের জামাই পাকিস্তানের পক্ষে ছিলেন এবং সেখান থেকে বাংলাদেশ স্বাধীন হলে উনি ওখান থেকে আমেরিকাতে চলে যায় মাহবুব
আর পাকিস্তান পক্ষে আগাগোড়াই সে ছিল, করাচিতে থাকতো থাকতো।
করাচিতে। হ্যাঁ, আচ্ছা, তো ওনার ছেলে মেয়ে আছে কি
ওনার এক মেয়ে আছে আমেরিকাতেই।
আমেরিকাতে? আচ্ছা, মেজো মেয়ে
মেজো মেয়ে সে ঢাকাতেই মারা গেছে।
ঢাকাতে।
ঢাকাতেই মারা গেছে।
ওনার কোনো ছেলে মেয়ে নাই
ওনার দুই ছেলে মেয়ে আছে, তারা থাকে কানাডায়।
কানাডাতে।
কানাডায় থাকে এক ছেলে এক মেয়ে।
ওনার বড় মেয়ের নাম কি?
বড় মেয়ের নাম ওইটা ছিল দিবা, ডাক নামটা আমি আরো ছেলের নামও জানি না।
আচ্ছা, দিবা। আর এই মেজো মেয়ের নাম কি ছিল? আবুল হোসেনের মেজো মেয়ে
মেজো মেয়ে, মেজো মেয়ে ওর নাম ছিল জান্নাতারা।
জান্নাতারা। আর ছোট মেয়ের নাম?
ছোট মেয়ের নামটা ছিল, ওদের ডাক নামটা শুধু জানি আমি, পাকু পাকু করে ডাকতো আর কি, পাকু বলতো। ছোটোতে, ছোট অনেক ছোটোতে মারা গেছিল সে।
ডাক নাম। ও আচ্ছা আচ্ছা।
আবুল ভাই মারা যাওয়ার পর পরই আর কি সে মারা গেছে।
ওনাদের কবর তো একটাও পানিসারাতে নাই না?
ও হ্যাঁ, আচ্ছা, আবুল ভাইয়ের কবর আছে, ওনার মেজো ভাইয়ের কবর আছে, বাবা মায়ের কবর আছে।
না, আবুল হোসেনের ছেলে মেয়ের কোনো কবর, ওরা এখানকার পাট চুকিয়েই চলে যায়।
ছেলে মেয়েদের কবর এখানে নাই, ওরা তো এখানে আসে। হ্যাঁ, ঢাকাতেই থাকে ওরা।
হ্যাঁ, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুসা মঞ্জিল, 1152 সাল বাংলা, তাই তো?
হুম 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 হুম।
1152 ওখানে লেখা আছে।
না না,
এই বাড়িটা তৈরি হয়, কিন্তু এটা ওনার মেজো ভাই তৈরি করে।
মেজো ভাই না, মেজো ভাই পরে যে সেজো তৃতীয় ভাই ইমামুল হোসেন।
তৃতীয় ভাইয়ের নাম কি? ইমামুল হোসেন তার বাপের নামে এই বাড়িটা তৈরি করে। এখন আসলে এটা চলে আবুল হোসেনের নামেই, যে এরা।